বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে ইঙ্গিত করে বলেছেন, ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশের মাটিতেই পড়ে থাকতে হবে, দেশে আর ফিরতে হবে না। এরপর জানাবো, ইসলামিক ফাউন্ডেশনের ডিজি বলেছেন, রুকন না হলে চাকুরি থাকবে না বললেন রুহুল কবির রিজভী। ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক তার কর্মকর্তা কর্মচারীদেরকে চাকরি টিকিয়ে রাখতে নির্দিষ্ট দলের রুকন হতে বাধ্য করছেন বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি প্রশ্ন তুলেছেন, এই জন্য কি মুগ্ধ আবু সাইদ ওয়াসিমরা পুলিশের গুলিতে বুক পেতে জীবন দিয়েছিল? তারা কি এই ভয়ঙ্কর একদলীয় চিন্তার জন্য আত্ম উৎসর্গ করেছিল? এই প্রশ্ন রেখেছেন তিনি। এদিকে আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না বললেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করে নির্বাচনে যাব না, আমরা অন্য কিছু করব, অপেক্ষা করব। এদিকে ইসকনের মিছিলে চিন্ময়ের মুক্তির দাবি আটক ৬। চট্টগ্রাম জন্মাষ্টমী উদযাপন পরিষদের শোভাযাত্রার আড়ালে মিছিল করেছে বিতর্কিত উগ্র হিন্দুত্ববাদী ধর্মীয় সংগঠন ইসকন। কর্মসূচি থেকে অ্যাডভোকেট আলিফ হত্যা রাষ্ট্রদ্রোহের মামলায় গ্রেপ্তার ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময়ের মুক্তির দাবি জানানো হয়েছে। সেখান থেকে ৬ সন্ত্রাসীকে আটক করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ইসলামী জোটে নির্বাচনে অংশ নেবে খেলাফতে আন্দোলন। আগামী নির্বাচনে ইসলামী দলগুলোর নীতিগতভাবে ঐক্যবদ্ধ হলে তাদের সঙ্গে জোটবদ্ধভাবে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ খেলাফতে আন্দোলন। আর রাজধানীর কামরাঙ্গীরচর জামিয়া নুরিয়ায় অনুষ্ঠিত বাংলাদেশ খেলাফতে আন্দোলনের কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের মজলিস আমেলা বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে বললেন নাসিরুদ্দিন পাটোয়ারি। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিকে ইঙ্গিত করে বলেছেন, ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অথবা অনলাইনেই পড়ে থাকতে হবে। আজ রাজধানীর বাংলা মোটরে জুলাই সনদ বাস্তবায়নে গণপরিষদ নির্বাচন শীর্ষক এক আলোচনা সভায় সব মন্তব্য করেছেন তিনি। তারেক রহমানের প্রতি ইঙ্গিত করে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন, আপনাকে অবশ্যই দেশে আসতে হবে, অনলাইন থেকে বের হতে হবে, জনগণের সমক্ষে আসতে হবে। দেশ এখন স্বাধীন, জনগণের মধ্যে এসে আওয়াজ তুলতে হবে যে আমি একটি গণপরিষদ নির্বাচন করতে চাই, শেখ মুজিব সংবিধান মানি না, নতুন একটি সংবিধান বানাতে চাই, তাহলেই জনগণ আপনারে বরণ করে নেবে। যদি ইতিহাস থেকে শিক্ষা না নেন তাহলে সেই সুদূর প্রবাসে আপনাকে পড়ে থাকতে হবে। ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই আপনার প্রতি। নতুন সংবিধান প্রণয়নের দাবি জানিয়ে তিনি বলেছেন, একটি রাজনৈতিক দল যখন ক্ষমতায় যায়, ক্ষমতার মধ্যে থাকে, এই সংবিধানের অধীনে জনগণের উপরে যত ধরনের অত্যাচার করা প্রয়োজন সে অত্যাচার করা হয়েছে। যখন জনগণ সংগ্রাম করে তখন তারা পালিয়ে গিয়েছে, তারা তাদের সংবিধানের অধীনে রাষ্ট্র চালিয়েছে, তারা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। কেউ দিল্লিতে পালিয়েছে, কেউ লন্ডনে পালিয়েছে, কেউ আবার ইউএসএ অর্থাৎ যুক্তরাষ্ট্রে পালিয়েছে। এগুলো ইতিহাস তো নতুন কিছু নয়। তিনি আরো বলেছেন, আমাদের ডক্টর ইউনূস স্যার বাংলাদেশের মানুষ, ওনার চোখে পড়ে না, ওনার লন্ডন যেতে হয়, লন্ডনে গিয়ে সেজদা দিয়েছেন। সেজদার মাধ্যমে উনি ওহির মাধ্যমে আদেশ পেয়েছেন যে বাংলাদেশে ফেব্রুয়ারিতে ইলেকশন দিতে হবে। সেটা এই সংবিধানের অধীনে। আপনার সিজদার তো ঠিকই হয় নাই, আপনার সিজদা দিতে হবে বাংলাদেশের জনগণের প্রতি। নাসিরুদ্দিন পাটোয়ারি আরও বলেছেন, নির্বাচন হলে গণপরিষদ নির্বাচনই আগে দিতে হবে। বর্তমান সংকটের একমাত্র পথ হচ্ছে এটি। এনসিপি নতুন একটি সংবিধানের জন্য মাঠে নেমেছে। দলের অনেক মন্ত্রী হওয়ার সুযোগ থাকলেও তারা জনগণের পাশে থেকে লড়াই চালিয়ে যাচ্ছে। আমরা বিএনপি বা অন্য কোনো দলের সঙ্গে আসন সমঝোতা করব না। জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, আমরা বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমাদের আসন সমঝোতা করতে চাই না। আমরা স্বতন্ত্রভাবে রাজনীতি করব এবং বিএনপির সঙ্গে নয়, বরং কারো সঙ্গে আমরা কোনো ধরনের আসন সমঝোতা করতে চাই না। আমরা একটি নির্দিষ্ট লক্ষ্যকে সামনে এনে দেশে গণ অভ্যুত্থান ঘটিয়েছি। আগামীতে একটি নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, রাজনৈতিক বন্দোবস্ত করার জন্য আমাদের যে নতুন রাজনৈতিক দল এটি আমরা চালু করেছি। সুতরাং এই অনুযায়ী আমরা আগামীতে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। বিএনপি বা অন্য কোনো রাজনৈতিক দল আমাদের আদর্শ নয়। আমাদের আদর্শ হচ্ছে একটি গণ পরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন বাংলাদেশ তৈরি করতে হবে। তা না হলে আমরা যে আকাঙ্ক্ষা নিয়ে গণ অভ্যুত্থান করেছিলাম, জনগণের সেই আকাঙ্ক্ষা পূর্ণ হবে না। সে সময় আমাদের নেতৃত্ববৃন্দরা জানিয়েছে, যারা আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গড়তে চায়, আমরা সেসব রাজনৈতিক দলের সঙ্গে এক হয়ে আগামীতে নির্বাচন করব। সুতরাং এজন্যই আমরা রক্তক্ষয়ী সংঘর্ষে জীবন দিয়েছি, অনেকেই মারা গেছে। তাদের দেয়া প্রতিশ্রুতি অনুযায়ী আগামীতে একটি সুষ্ঠু ও ভালো নির্বাচনের লক্ষ্যে সংবিধান পরিবর্তন অত্যাবশ্যক। ইসলামিক ফাউন্ডেশনের ডিজি বলেছেন, রুকন না হলে চাকরি থাকবে না বললেন রিজভী। ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক তার কর্মকর্তা কর্মচারীদের চাকরি টিকিয়ে রাখতে নির্দিষ্ট দলের রুকন হতে বাধ্য করেছেন বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি প্রশ্ন তোলেন, এই জন্য কি মুগ্ধ আবু সাইদ ওয়াসিমরা পুলিশের গুলিতে বুক পেতে জীবন দিয়েছিলেন? তারা কি এই ভয়ঙ্কর একদলীয় চিন্তার জন্য আত্ম উৎসর্গ করেছিলেন? আজ দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান ও ফ্যাসিবাদ পতনের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা কলেজের প্রাক্তন ছাত্রদের আয়োজিত আলোচনা সভা এবং দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ করেছেন। রুহুল কবির রিজভী বলেন, আজ আমরা যেখানে যাই সেখানেই শুনি সরকারি দপ্তরে নির্দিষ্ট সংগঠনের লোকজন বসে আছে। ডিসিএসপি কারা? তারা প্রশাসনিক কাজ না করে দলের কাজ করছে। ইসলামিক ফাউন্ডেশনের ডিজি পর্যন্ত বলছেন রুকন না হলে চাকরি থাকবে না। এটা বানানো কথা নয়, সত্য ঘটনা। আজ আমাকে একাধিক কর্মকর্তারা বিষয়টি জানিয়েছেন বলে দাবি করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, একটি দলের হাতে শাসনভার দেওয়ার জন্য সেদিন গণ অভ্যুত্থান হয়নি। সুতরাং যারা গণ অভ্যুত্থান করেছে তারাই জানে দেশে নতুন একটি নির্বাচনের প্রয়োজন এবং সেই নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর এখন সময়ের ব্যাপার।